নেই, সবাই কিন্তু গেন করছে। তাই যারা জয়েনিং মেম্বার আছেন অথবা যারা নূতন এসেছেন, সবার কাছে এটাই বার্তা, আপনারা নির্ভয়ে নিঃসংকোচে এই কাজের মধ্যে আসুন, আপনারা আগামী দিনের ভবিষ্যৎ খুঁজে পাবেন। আমি আবার সবাইকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, সম্মান এবং আমাদের গ্রেট মেন্টর কেভিন স্যারকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
Thank you, thank you স্যারকে। একটু প্লিজ ওই গেটের মুখের কাছে প্লিজ আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আমরা আপনাদের আমন্ত্রণ জানিয়েছি, প্লিজ আপনাদের সম্মান করার দায়িত্ব আমাদের রয়েছে। আপনারা আসনে বসুন, যথাসময়ে আপনাদের যথাসময়ে আমরা আমন্ত্রণের যথা মর্যাদা দেওয়ার চেষ্টা করব। প্লিজ আপনারা হুড়োহুড়ি করে উঠে যাবেন না, আমরা আমন্ত্রণের যথাযোগ্য মর্যাদা আপনাদের দেব। এখন আমরা দ্বিতীয় পর্বের মূল অনুষ্ঠান এখন আমাদের চলছে। এখন একটু এই সিস্টেমের মধ্য থেকে যিনার ভেতর থেকে মন থেকে যিনারা সাকসেস হতে পেরেছেন বা সাকসেস হতে যাচ্ছেন, সেই মানুষগুলোর মধ্যে একটি একটি ইউনিটের একজন করে মানুষ আমাদের Treasure NFT পরিবারের সফলতম সদস্য আহ্বান করব। প্রথমে স্মৃতিচারণার জন্য আহ্বান করব রমাকান্ত পাইকারা বাবু, তিনাকে আমন্ত্রণ করব। তিনার জীবনী নিয়ে বিশ্লেষণ করবেন আপনাদের সামনে। Please Ramakanta Babu, come in the stage.
Hello, আজকে ভারতবর্ষের ইতিহাসে এক পবিত্রতম এবং পরম আকাঙ্ক্ষিত দিন, ৭৬তম প্রজাতন্ত্র দিবস। এই দিবস এবং শুভ নববর্ষ, তার সঙ্গে আরেক ঐতিহাসিক দিবস ট্রেজার এনএফটির ইতিহাসে। আজকে শুধু মেদিনীপুর নয়, পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, বিশ্বের এক ঐতিহাসিক ট্রেজার এনএফটির সমাবেশ হতে চলেছে।
এই আজকের দিনে আগত আমাদের ট্রেজার এনএফটির সমস্ত অ্যাম্বাসেডরগণ এবং আগত ট্রেজার এনএফটির অল মেম্বার্স, শুভানুধ্যায়ী, শিল্পী সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি আমার অতীত কিছু স্মৃতিচারণা অল্প সময় আপনাদের কাছ থেকে নিচ্ছি। এই ট্রেজার এনএফটিতে আসার আগে যে আমি যে ট্রেজার NFT প্ল্যাটফর্মটা পেয়েছি তার থেকে আসার আগেই আমার সব দিক থেকে চরম বিপর্যয় অবস্থায় ছিল। এক প্রকার উদ্ভূত কিছু পরিস্থিতি আমার আর্থিক, মানসিক, শারীরিক আমাকে বিপর্যস্ত করে দিয়েছিল, সংশয় হয়ে উঠেছিল জীবন। আমি সহায় সম্বলহীন অবস্থায় ভিটে মাটি ছেড়েও আমাকে বেরিয়ে যেতে হয়েছিল। আমার আশ্রয়স্থল ছিল রেলওয়ে প্ল্যাটফর্ম, হসপিটালের ওয়েটিং প্লেস এবং ফুটপাত। ভিক্ষার জন্য যারা লাইন দিয়ে খাদ্য সংগ্রহ করতেন তাদের সঙ্গে নিজেকে খাদ্য সংগ্রহ করতে হয়েছে। বলতে দ্বিধা নেই, আমি কাউকে ছোট করছি না। আমার খুব খারাপ লাগছে এইসব ইতিহাস আপনাদের সামনে বলতে, তবে কেন বলছি সেটা আমি পরে আসছি। তো এই অবস্থায় আমার বেশিরভাগ দিন অর্ধাহারে অনাহারে দিন কেটেছে, কিন্তু ভিতর থেকে কি একটা বিশ্বাস ছিল যে আমি যদি নিষ্ঠাবান হই, আমি যদি সৎ হই, ইচ্ছাকৃত কোনো মানুষের ক্ষতি না করে থাকি, তাহলে ঈশ্বর আমাকে কোনো না কোনো উত্তরণের উপায় দেখাবেন। যে মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে গেছিলাম, আবার সেই মাথা নিচু করে বাড়ি ফিরলাম মানসিক একটা বল নিয়ে। একদিন সন্ধ্যায় ঈশ্বর প্রেরিত দুজন সহৃদয় ব্যক্তি আমার বাড়িতে উপস্থিত। তিনারা আমার অতীত আয়ারাম গয়রাম কোম্পানির সম্পর্কে যে তিক্ত অভিজ্ঞতা ছিল সেই ধারণা কাটালেন। আমার ফিনান্সিয়াল অবস্থা যে কঠিন অবস্থা ছিল সেটার উপায় বাতলালেন। আমি উজ্জীবিত হলাম। এই দুজন মহান ব্যক্তির মধ্যে একজন হলেন জনাব হায়দার আলী সাহেব, আর একজন আমার শুধু নয়, আপনার নয়, মেদিনীপুরের ইউনিটের নয়, পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ লিডার হিসেবে আমি মনে করি। তিনাকে আমি মনে করি মহাপুরুষের ভাষায় সেই মানুষের জীবনে সার্থকতা আছে, মূল্য আছে এবং অর্থ আছে, যে মানুষের জীবনে একটি বৃহত্তর মহত্তর আদর্শ রয়েছে। সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি যখন Treasure NFT করতে গেলাম, তখন ধীরে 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 আমি আমার জায়গাটাকে পাকাপোক্ত করলাম। আজকে আমি কখনো ভাবতে পারিনি যে মোবাইলে রিচার্জ করার আমার পয়সা থাকতো না, কিপ্যাড মোবাইল ছিল 2024 সালের 1 জানুয়ারিতে। আজকে আমার 3খানা মোবাইল, আজকে আমার মোটরসাইকেল, আজকে আমার দেহের সব কিছু নলেজ চেঞ্জ হয়েছে।
করতালি, সবাই করতালি দিন।
আমি আপনাদের উজ্জীবিত করার চেষ্টা করবো। আজকে বহুত বেকার আছেন যারা চাকরি খুঁজছেন, অনেক ব্যবসায়ী আছেন যারা ছোটখাটো ব্যবসা করে আয় ইনকাম করছেন। আজকে দেখুন এই Treasure NFT প্ল্যাটফর্মে কিন্তু বহু মানুষ আছেন যারা কিন্তু প্রফেসর, যারা হাই স্কুলে টিচার, প্রাইমারি স্কুলে টিচার, বিভিন্ন ডিপার্টমেন্টে তারা প্রফেশনাল আছে, তা সত্ত্বেও Treasure NFT করছে। এই বিষয়টাকে আপনাদের আমাদের খেয়াল করতে হবে। তাই আমি সবাইকে বলবো আপনারা Treasure NFT করুন, আপনারা সবাই কিন্তু একটা জায়গায় পৌঁছতে পারবেন। শিল্পীর ভাষায় সবাইকে আমি অনুরোধ করব আমার সঙ্গে গলা মেলাতে, হাম হ্যায় তুম হ্যায় Treasure NFT করেঙ্গে, তুম হ্যায় হাম হ্যায় Treasure NFT করেঙ্গে, Treasure NFT করেঙ্গে। নমস্কার।
Thank you, thank you স্যারকে। সত্যি সত্যি অনেক কঠিন পরিস্থিতি থেকে স্যার সাকসেস হয়েছেন, thank you. এরপরে আরেকজন ভদ্রলোক অনেক কঠিন পরিস্থিতি থেকে নিজেকে কিছুটা সাকসেস হলেও তৈরি করার চেষ্টা করেছেন, যাকে ডেকে নেব সুখেন্দু ভৌমিক স্যারকে। আপনারা শুনলে আপ্লুত হবেন স্যারের জীবনী। প্লিজ সুখেন্দু বাবু।
নমস্কার। ৭৬তম প্রজাতন্ত্র দিবসে সবাইকে শুভেচ্ছা জানাই। আমি সুখেন্দু ভৌমিক, বাড়ি ময়না, পূর্ব মেদিনীপুর। প্রথমেই Treasure NFT পরিবারের সব সদস্যদের আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সেই সঙ্গে আজকে এত বড় মঞ্চে আমাকে কিছু বলার জন্য, তার জন্য আমি ধন্যবাদ জানাই। আমি যেটা বলতে যাচ্ছি এটা আমার আত্মজীবনী। বাবা মা অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা করিয়েছে। আমি অনেক কষ্ট করে পড়াশোনা করেছি, কিন্তু দুর্ভাগ্য, পড়াশোনা করে আমি কিছুই করতে পারিনি। আজকে আমি মাস্টার ডিগ্রি পাস করেছি। তো অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসেছি, কিন্তু দুর্ভাগ্য আমি কোনো সফলতা পাইনি। বাবা মার অনেক আশা ছিল আমি অনেক বড় হব, সংসারে হাল ধরব, কিন্তু কিছুই করতে পারিনি।